আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এটা একটা এতিম বাচ্চা। ওর বাবাকে মানুষজন গাড়ির ভিতরে রেখে তারপর আগুন ধরিয়ে দিয়েছিল আর গাড়ির ভিতরেই পুড়ে মারা গিয়েছে। আর ও জন্মের সময় ওর মাও মারা যায়। ও যখন মায়ের গর্ভে ছিল তখনই কিন্তু ওর বাবাকে মানুষজন মেরে ফেলেছে আর মাও কিন্তু মারা গিয়েছে। আসলে ও বাবা মা বলতে যে মানে কিছু আছে পৃথিবীতে সেটাই কিন্তু বুঝতে পারে নাই। ওর নানা নানিও খুবই গরিব মানুষ, অনেক কষ্ট করেই দিন পার করে ওকে এতিমখানা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করেছে। আর ওর জন্য আপনারা দোয়া করবেন ও যেন ভালো মানুষ হিসাবে গড়ে উঠে, আর ওর বাবা মার জন্য দোয়া করবেন। মাশাল্লাহ এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। মায়াবী কত চেহারাটা, কত সুন্দর হাসি, কিন্তু জীবনটা আসলে বাবা মার আদরে পার করতে পারছে না, এটা দেখেই অনেক কষ্ট লাগে।
বসো।
তুমি মাদ্রাসাত পড়ো না?
হ্যাঁ, ওই যাইতেছে আম্মু, ওই যাইতেছে, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
রাত্রেবেলা কি মাদ্রাসা থাকো তুমি?
হ্যাঁ, হুম, মনে হয় এটা
কেন থাহে না? পরে আনেন না সপ্তাহে সপ্তাহে?
ছুটি দিলে শুক্রবার আই আমি।
ও আচ্ছা, নেন মজা কিনা দিয়ে ওরা।
মানে ওই যে দর গরমের লেগে ফায়দা মারতে কই আপু।
থাক, সমস্যা নাই গরমের মাঝে। তুমি আয়ো মাঝে মধ্যে, হ্যাঁ আয়ো, তোমার নানুর লগে আয়ো।
আমি কোনো ফায়দা না আমি।